উপস্থিত তিন লাখ মানুষ।
হ, একটাও কম নাই।
তো আপনাদেরকে এখানে ডাকা হয়েছে সাবান মার্কায় ভোট দেওয়ার জন্য।
সালমা পোস্টারটা দেন পড়ি।
এই হ্যাঁ, আমি কত সংগ্রাম করে পোস্টারটি বানাইছি।
এই মিয়া, এরকম গিফট আমি করলে বুটাটা হইতেন না।
কিপটামি করার কিছু নেই, মূলত হইলো আমি গরিব, জঙ্গলে আমার বাড়ি, আমি নদীর মাছ ধরে খাই।
জি মিয়া, তুমি শোনেন না যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিষয় হইলো কি, আমার যদি ভোট দেন কি কি ক্ষতি হবে, কি কি উন্নতি হবে, আমি আজকে এগুলো আইনের শোনাবো।
আপনাদের সামনে যে রাস্তা, কি সুন্দর রাস্তা, রাস্তার চারপাশে হইলো গাছ, ওগুলো সকল গাছ আমি উল্টাই, আরে খাম্বা আছে ওই তারে খাম্বা সহ আমি উল্টাই দিব, লাইটও ভেঙে দিব, যাতে রাত করে পুলানের গাঞ্জা খাইতে অসুবিধা না হয়।
শুন, আর উন্নয়নের কথা শুনবা, আপনাদের সামনে যেটা রাস্তা আছে, পাক্কা করা রাস্তা, ওই রাস্তা আমি একবার ব্যাপক বাইঙ্গানো বাইঙ্গানো খাল বানাবো। খাল অবশ্য কুমির নাই, কিন্তু কুমির বানানোর ব্যবস্থাটা আমি করে দিব। খামুনের মধ্যে আহি আইনের বিপক্ষ দলের চা খায় নগর চা আমাদের চিনি বেশি দেয়, আমার চা আমাদের চিনি কম দেয়। বিপক্ষ দলের চা খাবাই না, আমার চাও খাবাই। ওপর চা হইলে গিয়ে বাংলাদেশের বিখ্যাত জায়গা সিলেট টিকা, আর আমার তা নিজের বাগানে ওরা চা আমাদের দুধ জাল করা দুধ দেয়, আর আমার চা মধ্যে এক পাতের মধ্যে আধা কেজি পানি মিশিয়ে পরে আমি চা দিয়ে খাওয়াই। আমি কিছুদিন আগে জেল থেকে ছাড়া পাইছি, আমি একটা মার্ডার করছিলাম, তারপরে আমি সন্ত্রাসী ছিলাম, অনেক বড় সন্ত্রাসী ছিলাম। কিছুদিন আগে জেল থেকে ছাড়া পাইছি, এই জেল থেকে ছাড়া ফেরে রাজনীতির মধ্যে আইছি, যাতে আইনে করে কিছু কাটি বাটি চালে কাট মারলে কাট মাইরা খাবার খাই।
ভাই পেয়া মেলা বানাল তো বানলাম, সিঙ্গার মেঙ্গা খাওয়াইতেন না?
না, সিঙ্গারা খাবো না, কারণ আমি ফকির, আমি মিসকিন, জঙ্গলে আমার বাড়ি, আমি নদীর মাছ ধরে খাই। বড় কোটা সেটা না, কথা হলো আমার বিপক্ষ দল সিঙ্গারা খাওয়ায়, কারণ সিঙ্গারাতে প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক হয়। আর আমি যেগুলো আমি যেগুলো জিনিস খাবো ওইগুলোর মধ্যে কোনো গ্যাস্ট্রিক নাই। আপনাদেরকে আমি বিড়ি খাওয়াবো, আমাদের নিজের আড্ডার তৈরি গাঞ্জা ভরা বিড়ি।
ভাই পুলিশ আইতাছে।
সাবান জন্য সাবান দশ টাকা তোমার সাবান চিপাই চাপাই লাগান, ডানের চিপাই লাগান, ঘোরানোর চিপাই লাগান, যেখানে খুশি সেখানে লাগান।
এই দেখ, খারার মধ্যে পোল্টি মারলো।